তুফান–এর পর যে ছবির অপেক্ষায় নাবিলা। মাসুমা রহমান নাবিলার শুরুটা ছিল উপস্থাপনা দিয়ে। এরপর নাটকে অভিনয় করেন। ছোট পর্দার অভিজ্ঞতা কাজে লাগিয়ে একটা সময় বড় পর্দায় অভিষেকও ঘটে। প্রথম সিনেমা আয়নাবাজি মুক্তির পর নাবিলাকে নিয়ে চলে আলোচনা। এরপর একাধিক সিনেমায় অভিনয় করলেও গেল বছরে তুফান মুক্তির পর নাবিলাকে নিয়ে আবার আলোচনা শুরু হয়। এই সিনেমায় নাবিলা অভিনয় করেছেন দেশের চলচ্চিত্রের সবচেয়ে বড় তারকা শাকিব খানের বিপরীতে। তুফান সিনেমার সময়ই জানা যায়, এই তারকা আরেকটি চলচ্চিত্রের শুটিং শেষ করেছেন। নাবিলা অভিনীত সেই ছবিটির নাম বনলতা সেন। এখন এই ছবিটির অপেক্ষায় আছেন তিনি। মাসুদ হাসান উজ্জ্বল পরিচালিত বনলতা সেন চলচ্চিত্রের অন্যতম চরিত্রে আছেন মাসুমা রহমান নাবিলা। ঢাকা ও ঢাকার বাইরে ছবিটির শুটিং হয়। সরকারি অনুদানের এই ছবিটি চলতি বছরে মুক্তির সম্ভাবনা রয়েছে। সম্প্রতি গণমাধ্যমের সঙ্গে আলোচনায় এমনটাই জানিয়েছেন নাবিলা। তিনি বললেন, সবাই জানে আমি খুব বেশি কাজ করি না। আমার বেশি ব্যস্ততা উপস্থাপনা নিয়ে, এখনও তাই। তবে এর মাঝে একটি সিনেমার কাজ শেষ করেছি, বনলতা সেন। এটি পরিচালনা করেছেন মাসুদ হাসান উজ্জ্বল। আমার খুব পছন্দের একটি কাজ। আমি যতটা জানি চলতি বছরের প্রথম ভাগে মুক্তি পাবে সিনেমাটি। তাই বনলতা সেনের অপেক্ষায় আছি। 2023 সালের শুরুর দিকে শুটিং শুরু হয় নাবিলা অভিনীত বনলতা সেন সিনেমার। 2021-22 সালের সরকারি অনুদান পায় বনলতা সেন। এছাড়া বর্তমানে দেশের দুটি বেসরকারি টেলিভিশনে উপস্থাপনা নিয়ে ব্যস্ত সময় পার করছেন অভিনেত্রী। অভিনয়ের বাইরে নাবিলা উপস্থাপনা যেমন করে থাকেন তেমনি বিজ্ঞাপনচিত্রের মডেল হিসেবে কাজ করেন। 18 বছর আগে টেলিভিশনে উপস্থাপনার মাধ্যমে বিনোদন অঙ্গনে কাজ শুরু তার। এরপর বেশ কিছু বিজ্ঞাপনে কাজের পাশাপাশি চলচ্চিত্রেও অভিনয় করতে দেখা যায় তাকে। অমিতাভ রেজা পরিচালিত আয়নাবাজি র মাধ্যমে বড় পর্দায় তার যাত্রা শুরু। 2016 সালে মুক্তি পাওয়া এই সিনেমায় চঞ্চল চৌধুরীর সঙ্গে জুটি বেঁধেছিলেন তিনি। নাবিলার দ্বিতীয় চলচ্চিত্র 1975 অ্যান আনটোল্ড স্টোরি।